থানা সম্পদ এগুলো তো আমরা ইউজ করবো পরবর্তীতে এগুলো ভাঙচুরের কোন রিজন হয় না আমাদের নিজেরই খারাপ লাগতেছে দেখে যে আমরা এসে দেখলাম যে এই অবস্থা কারণ দেশ গঠনের জন্য মেনলি ছাত্ররা ছাত্রদের এত হত্যা মানে আত্মত্যাগ সব দেশ গঠনের জন্য ছাত্ররা কোনোভাবেই চাইবে না যে দেশের কোনো ক্ষতি হোক কোনো রাষ্ট্রীয় সম্পদ বলেন বা মানুষ বলেন জনগণের ট্যাক্স আমাদের টাকা দিয়ে সম্পদ করা আমরা এখানে যারা আছি দর্শক এখন এর ভিতরে ভালো আছে খারাপও আছে এটি যারা চুরি করছে যে ভাঙচুর করছে এই ছাত্ররা করে না এগুলো করছে চোর ছাত্ররা हिरुन सिरा गान्तु तिरा गुर सेडि করতে পারে না আমরা চাই আওয়ামী লীগ বিএনপি আমরা কিছু চিনি না আমরা সাধারণ মানুষ জানি যে সুস্থ শান্ত দেশ আমরা চাই আর আমাদের সম্পদ ট্যাক্সের টাকা দিয়া আমাদের সম্পদ শেষ করুক আমরা এটা একমত না আমরা দেশের শান্তি চাই আজকে আমাদের ছেলেরা রক্ত দিয়া এই দেশ স্বাধীন করলো চব্বিশ সালে স্বাধীন করলো আমার ছেলেরা আমরা মারা গার্ডিয়ানরা বাবারা সব নেমে গেছি বুড়া আমাদের রক্তের বিনিময় দেশ স্বাধীন হলো আবার নতুন করে শহীদের প্রতি আমাদের ভালোবাসা আজীবন তাদের যত আছে তাদেরকে হোক সরকারিভাবে কারণ তারা আমাদের সন্তান সেলুটের মতো বুকের সন্তান আমরা হারাইয়া আজকে আমরা মারা রাস্তায় একত থাকি কেন আমাদের কি দোষ ছিল এটা আমার সন্তানের রক্তি বিফল না যায় আমরা তাদের বিচার চাই